আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কাছে দূরে দেশ অথবা দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার পরিজন নিয়ে অনেকটাই ভালো আছি। নতুন দিনে নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে এসেছি আপনাদের মাঝে। ভিডিওটি দেখার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা কন্টিনিউ এখনও আমার ভিডিওটি দেখছেন, প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা প্রথম থেকেই আমার ছোট্ট চ্যানেলটিকে একটু একটু করে ভালোবাসা দিয়ে এখন পর্যন্ত বড় করে নিয়ে মানে এতটুকু করে নিচ্ছেন, সে সকল আপু এবং ভাইয়াদের উদ্দেশ্যে জানাচ্ছি অনেক অনেক অন্তরের অন্তরস্থল থেকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা। বলেন তো আমি কোথায় থেকে আজকের ব্লগটি শুরু করেছি তা তো আপনাদের মাঝে শেয়ার করা হয়নি। আমি কিন্তু গ্রামের বাড়িতে আমার বাবার বাড়িতে চলে এসেছি আর সকালবেলায় বাবার বাড়ি থেকে আজকের ব্লগটি শুরু করলাম। বাসায় যেহেতু কেউ নেই, শুধু আমি, আমার মা আর আমার ভাইয়ের বউ আর কি। আর ওর সাথে ছোট্ট একটা বেবি আছে, যার কারণে ও সব কিছু গুছগাছ করতে পারছিল না, যার কারণে আর কি এখন আমি সবগুলো রুম একে একে গুছিয়ে নিয়েছি। আর এই যে মানে আমার বাবার বাড়ির বলতে এটা মাস্টার বেডরুম আর কি, এই রুমটা কিন্তু অনেকটাই বড়, যার কারণে এখানে ড্রয়িং ডাইনিং একদম মানে বেড একসাথে করে নিয়েছে। আর এই বিল্ডিংটা মূলত অনেক বছর আগের করা, যার কারণে মানে এরকম সিস্টেম আর কি। এখন বর্তমান যুগের যে বিল্ডিংগুলো হয়, প্রথমে মানে বিল্ডিংয়ের প্রথম রুম হয় ড্রয়িং ডাইনিং, কিন্তু এটা প্রায় বিশ বছর হয়ে গিয়েছে এই বিল্ডিংয়ের, যার কারণে মানে এটা অন্যরকম একটা ডিজাইনের বাড়ি আর কি। মানে ড্রয়িং ডাইনিং নাই, সবগুলোই বেডরুম আর একটা কিচেন রুম আছে। পাঁচ রুমের বাসা আর কি, এটা পাঁচটা রুম আমাদের বিল্ডিংয়ে। আমি যেই বছর এসএসসি পরীক্ষা দেব ওই বছর আর কি আমার বাবা এই বাড়িটা করেন। প্রায় বিশ বাইশ বছর হয়ে গেছে বাড়িটা যে করা হয়েছে। যাই হোক, আগের দিনের বলে কথা, আগে বাবার যা যতটুকু সমার্থে কুলিয়েছে অতটুকু করেছে। আর এদিক দিয়ে কিন্তু আমি ঘরগুলো গুছিয়ে তারপর চলে এসেছি। আমার বাবা কিন্তু আমি আসার পরে মানে মেয়ে এসেছে দেখেই প্রায় দশ কেজি গরুর মাংস নিয়ে এসেছে আর কি। দশ কেজি গরুর মাংস নিয়ে এসেছে। এখন সবগুলো মাংস তো আর আমরা একদিনে খেয়ে ফেলবো না, আর কিছু হাড়ও ছিল মাংসের সাথে, তার জন্য আমি এখানে মাংসগুলো ঢেলে হাড় আর মাংস একসাথে মিশিয়ে নিলাম। তারপরে একে একে প্যাকেট করে রেখে দেবো, আর যতটুকু রান্না করব তাও আলাদা করে নেব আর কি। আর আমার আম্মু কিন্তু অনেকটাই অসুস্থ, যার কারণে মানে এগুলার প্রতি তার কোনো খেয়াল নেই যে সংসারে কোথায় কি নষ্ট হচ্ছে বা কি করবে না করবে। মেহমান আসলেও তার ওই রকম খেয়াল শক্তি বা কোনো কিছুই নেই, যে যার মতো করে আর কি করে। আমরা সব বোনেরা যখন আসি বাবার বাড়িতে তখন নিজের হাতে রান্না বান্না করে তারপরে চলে মানে খাই আর কি। আর বাইরের বউ তো এই মাত্র কয়েকদিন হয়েছে, তার সাথে আবার ছোট একটা বেবি আছে, যার কারণে ও ঠিকমতো কাজ করতে পারে না। তার জন্য আর কি এখানে আমি মাংসগুলাকে মানে বন্টন করে নিয়েছি ছয় ভাগে। দশ কেজি মাংস যেহেতু ছয়টা ভাগ করে নিয়েছি। আর কিছু এদিক দিয়ে কিন্তু মাংসগুলো ফ্রিজে রেখে দিয়েছি। তারপরে চলে এসেছি সোজা দুপুরে রান্না বান্না করার জন্য। অনেক দিন পর ছেলেদের যেহেতু স্কুল বন্ধ দিয়েছে, প্রায় অনেক দিন পর কিন্তু বাবার বাড়িতে এসেছি। আর আমি কিন্তু সচরাচর বাবার বাড়িতে আসতে পারি না। আমি যদি বাসায় থাকি, আমার বাবার বাড়ি কিন্তু আমার বাসার খুব কাছেই, কিন্তু তাও আমি আসতে পারি না, যেহেতু আমার ছেলেদের প্রাইভেট খোলা থাকে। দেখা গেল স্কুল বন্ধ থাকলেও প্রাইভেট কিন্তু খোলা থাকে। আর আমার মেজো ছেলে যেহেতু মাদ্রাসায় পড়ে, তার জন্য আর কি আসতে পারি না। মাদ্রাসা বেশিরভাগ সময় কিন্তু খোলা থাকে। তাই এখন যেহেতু ডিসেম্বর মাস, তাই ভাবলাম যে বাবার বাড়িতে কয়েকদিন বেরিয়ে যাই। আর কবে আসবো না আসবো বলতেও পারি না। এদিক দিয়ে কিন্তু আমি রান্নাটা করব। আমার বাইরের বউ বলছিল যে আপু আপনি নিজের হাতে রান্না করেন। আর আমার আব্বু কিন্তু আমার নিজের হাতের যে কোনো রান্নাই অনেকটাই পছন্দ করে, যার কারণে আজকে আমি নিজেই মাংসটা রান্না করছি আর কি। এদিক দিয়ে আগে থেকেই মশলাটা কষিয়ে নিয়েছি, আর এখন মাংসটা রান্না করে নেব আর কি। আমি কিন্তু রান্নাগুলো আর কি মাটির চুলায় করে নেব। অনেক দিন পর মানে আমার অন্য বোনেরা যখন থাকে সবাই বলে যে আপু তুমি রান্না করো, তুমি রান্না করো, কারণ আমার হাতের রান্না নাকি ওদের এতটাই পছন্দ। তবে আমি জানি না কতটা মানে মজা করে রান্না করতে পারি। সবাই আমার হাতের রান্না অনেকটাই পছন্দ করে, বিশেষ করে আমার আব্বুও কিন্তু আমার হাতের রান্না অনেকটাই পছন্দ করে। যখনই আমি আসবো না কেন তখনই উনি gorur mangsho, হাঁস, দেশি মোরগ এগুলা নিয়ে আসবে যে নাও মা তোমার হাতে রান্না করো। আর আমি মনে করি আমার বাবা যেহেতু আমার হাতে রান্নাটা অনেকটাই পছন্দ করে, তার জন্য আমি অনেকটা মানে যতই খারাপ লাগুক না কেন তারপরও না বলতে পারি না, নিজের হাতে রান্না করে সবাইকে নিয়ে মানে খাওয়া দাওয়া করতে হয় আর কি বাবার বাড়িতে আসলে। আর গ্রামের বাড়িতে আসলে হয়তো মাটির চুলায় রান্না করতে হয়। আমি যখন গ্রামের বাড়িতে ছিলাম তখনও কিন্তু মাটির চুলায় রান্না করতাম, আর মাটির চুলায় রান্নাগুলো কিন্তু অনেকটাই মজা হয়। তবে ভিডিও যখন করতেছিলাম মানে বাহির থেকে এতটাই মানে আলো আসতেছিল, রৌদ্র আসতেছে আর কি, যার কারণে ক্যামেরা ফোকাস ভালোভাবে করতে পারছিলাম না। যাই হোক, সবাই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে নেবেন। এদিক দিয়ে কিন্তু আমি গরুর মাংসটা রান্না করে নিয়েছি এবং একটু সবজিও রান্না করেছি আর কি। আজকে একটু সবজি তরকারি রান্না করব, করে নিয়েছি আর গরু মাংস আর কি। আমার হাতের রান্নার সবজি নাকি আমার মায়ের অনেকটাই পছন্দ, যার কারণে মায়ের পছন্দের সবজি রান্না করলাম আর বাবার পছন্দের মাংস রান্না করলাম। এদিক দিয়ে কিন্তু সবজি রান্নাটা হয়ে গিয়েছে, যার কারণে আমি এখানে ধনে পাতাগুলো দিয়ে দিয়েছি। কে কে আমার মতো বাবার বাড়িতে আসলে নিজের হাতে রান্না করে খান অবশ্যই কমেন্টে বলবেন। তবে আমি মনে করি বেশিরভাগ মানুষই আসলে নিজের হাতে রান্না করে খান না, হয়তো কেউ না কেউ থাকে আপনাদেরকে রান্না করে খাওয়ানোর মতো, কিন্তু আমার ওই রকম কপাল হয়তো হয়নি। এদিক দিয়ে কিন্তু এটা ছিল বিকেলবেলা। আমার ভাইয়ের বউ বলছিল যে আপু chotpoty বানাবো, তো বললাম যে আচ্ছা ঠিক আছে chotpoty বানাও, যেহেতু বাচ্চারাও আসছে বাসায়, আমার ছেলেরা আর কি, তার জন্য আর chotpoty কার না পছন্দ, সবারই অনেকটাই পছন্দ, যার কারণে বললাম যে আচ্ছা বানাও। তো ও ওদিক দিয়ে কিন্তু প্রেশার কুকারে ডাল সিদ্ধ বসিয়ে যে চটপটির যে ডালটা ওইটা সিদ্ধ বসিয়ে দিয়েছিল। আর এদিক দিয়ে আমি ফুচকাগুলো বেছে নিয়েছিলাম। ওর যেহেতু সাথে ছোট বেবি, তার জন্য আর কি সব কাজ গুছিয়ে করতে পারে না, অনেকটা কাজ কিন্তু আমাকেই করতে হয়েছে। এদিক দিয়ে সবগুলা কিন্তু আমি বেজে নিয়েছি, এখন একে একে উঠিয়ে নেব। তারপরে আর কি চটপটিতে যা যা দেয় সব কিছুই কিন্তু আমার ভাইয়ের বউ খুব সুন্দর করে কেটে নিয়েছে, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনে পাতা। এখন আমি একে একে কিন্তু চটপটিটা হওয়ার পরে মানে রেডিমিক্স যেই chotpoty মশলা থাকে ওইটা দিয়ে আর কি বানিয়েছিলাম, সব কিছু এখন দিয়ে দিচ্ছি। ধনে পাতা, কাঁচামরিচ, কাঁচা পেঁয়াজ, তারপরে ডিমও কিন্তু দিয়ে দেব। আর এদিক দিয়ে কিন্তু তেঁতুল দিয়ে টক বানিয়ে নিয়েছি। এখন সবাই মানে রাতের বেলা যেহেতু সবাইকে এখন দিয়ে দেবো একে একে চটপটিটা খাওয়ার জন্য। আর যখন আমি বয়সটা দিচ্ছিলাম chotpoty খাওয়ার পরে যেহেতু বয়সটা দিচ্ছি তার জন্য কি বলবো, মানে chotpoty দেখেই তো জিভে জল আসছে। এখন যেহেতু বয়স দিচ্ছি দেখে দেখে কিন্তু কি বলবো, মানে এখনও আমার মনে হচ্ছে যে মানে অনেকটাই মজা হয়েছিল, তো তার জন্য জিভে জল এসে গিয়েছে আর অনেকটাই লোভনীয় হয়েছিল দেখতে। এখন একে একে কিন্তু আমি টেবিলে সবাইকে দিয়ে দিয়েছি। আর এখানে আমি আর আমার মেয়ে খাওয়ার জন্য কিন্তু একটা প্লেটে নিয়ে নিয়েছি। আর চটপটিটা কিন্তু অনেকটাই জাল হয়েছিল, যার কারণে আমার মেয়ে খেতে পারছিল না আর কি, ও কোনোভাবেই খায়নি, পরে আমি খেয়ে নিয়েছি। ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ।